এবার বান্ধবীর সঙ্গে শুভশ্রীর তুমুল নাচ ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। শর্ট ড্রেসে শুভশ্রীর এই মাতাল ডান্স নিয়ে কম কথা হয়নি সোশ্যাল মিডিয়ায়। কারণ নায়িকা বলে যে তিনি যা খুশি করতে পারবেন একথা মানতে নারাজ নেটিজেনরা। তাই তো এবারও শুভশ্রীর পাগলামি দেখে এ নিয়ে সমালোচনা করেছেন অনেকেই। ছেলেমেয়ের সামনেই বান্ধবীর সঙ্গে একদম শর্ট ড্রেসে এভাবে নাচ করেন শুভশ্রী। তার সেই নাচের ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতেই তা ব্যাপক ভাইরাল হয়ে যায় এবং শুভশ্রীকে নিয়ে একের পর এক মন্তব্যসূচক কথা বলতে থাকেন নেটিজেনরা। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, সি দিদি, তুমি দু সন্তানের মা হয়েছ, এখন তো নিজেকে পরিবর্তন করো। একজন লিখেছেন, নায়িকা হলেও তুমি তো একজন মা, তাই এটা তোমার ভুলে যাওয়া উচিত নয়। কেউ বা লিখেছেন, এটা কখনোই মানুষের নাচ হতে পারে না, শুধুমাত্র বাঁদররাই এভাবে নাচতে পারে। তো বন্ধুরা, বান্ধবীর সঙ্গে শুভশ্রীর নাচ আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।